চাচা বাড়িতে আছো? চাচা, ও চাচা।
কি করবো বাইসতে?
চাচা তোমার বলে গরু আছে, তুমি বলে গরু বিক্রি করবা শুনলাম, এই জন্য তোমার কাছে আসলাম। গরুটা যদি দেখাইতা দাম দর করে যাইতাম।
ও বাইসতে গু দেখতে পাইছো, চলো দেখাইতাছি। এ ভাই, এই যে বাইসতে গু।
চাচা তোমার যে গরুর সাইজ, এটা তো গরুর বাচ্চা দেখে মনে হইতেছে না, এটা তো মনে হইতেছে যে উটের বাচ্চা। বাহ চাচা বাহ, তোমার গরুর সাইজ ভালো আছে। চাচা গরু তো দেখলাম, গরু মাশাল্লাহ। এদিকে আসো দেখি দাম দর জিজ্ঞাসা করি। চাচা তোমার গরুর সাইজ তো বেশি একটা ভালো না, দেখে তো মনে হয় যে উটের বাচ্চা। তো চাচা কত নিবা দাম চাও তো দেখি।
বাবু বেশি যায় লাভ নাই, দুই লাখ টাকা দিবা।
হাই রে চাচা, এই গরু তুমি এটা দাম চাইলা? কথায় আছে না, বাপদাতার নাইকে গাই চুঙ্গে দিয়ে গাই দেওয়া যাই, তুমি সেই দশা করলা।
বাইসতে এটা এটা কথা কইলা, আমরা তো গাই দোয়া খাই না, আমরা বউ দোয়া খাই।
চাচা একবার বিষ মাইরা দিছ, যে কথা শোনাইলা। যাই হোক, তোমার গরু তুমি জেনে ভালো পাও হেনে বিক্রি করো। চাচা তোমার গরু আমি দুই লক্ষ টাকা দিয়ে নিতে পারবো না, যদি এক লাখ টাকা হ তাহলে আমার লগে যোগাযোগ করো, আমি চলে গেলাম।
আহারে গরুটা বেচতে পারলাম না, দুই লাখ টাকা গরু দাম করে এক লাখ। উচিত দামে আমার গরুটা বেচতে পারতাছি না তো। হ্যাঁ কি করা যায় কি করা যায়, যা আজকে এই টাকা নিয়ে যাবো, ঢাকা যায় যদি উচিত দামে বেচতে পারি।
আব্বা আব্বা আমার মার্কেট করে দিবা না? তুমি আজকে আমার মার্কেট করে দিবা।
একে দাও গরু তো বেচতে পারলাম না, বেশি গরুটা বেশি তোর মার্কেট করে দিয়ে দাও। আজকে গরু ঢাকা নিয়ে যাবো না। একে দেখ গরুটা খাওয়াই দেয় রেডি কর, আজকে এটা আলাম না।
ও আব্বা গরু ঢাকা লয়ে যাবা? আচ্ছা ঠিক আছে, আমি এখনই গরুটা খাওয়াই দাওয়াই রেডি করতেছি।
আল্লাহ ভরসা, যদি উচিত দামে গরুটা বেচতে পারবি। যা ঢাকায় উচিত দামে গরুটা বেচতে পারলাম, টিয়ার ভালো মতো সামলাই। দেখ আর দিকে না, দোকানে এটা বয়ে চা খাইয়ে সোজা বাড়ি দিকে রওনা দিম।
ও চাচা, চাচা একটু খারান তো চাচা, চাচা দেন তো এই ঠিকানাটা কি বলে?
বাবু আমি তো এলে জায়গা যুগে চিনি না।
আরে চাচা দেখেন না একটু কি কয়, একটু শুনেন না।
বেশটা আমার না আমি দেখি দিলা, আমার এত মাথা ঘুরাইতেছে, আমার ঘুম ধরতেছে, মাথাটা ঘুরাইতেছে। আমি এই জায়গায় গিয়া, আমি এই জায়গায় গিয়া, আমি টিয়া কই, আমি টিয়া কই? আয় হায়, আমার কি সর্বনাশ হয়েছে, আমার টিয়া নিছে। হায় হায়, এটা কি হইলো, আমার সব টিয়া পয়সা নিয়ে গেছে। হায় হায়, আমার কি সর্বনাশ হইলো, আমার সব টাকা নিয়ে গেছে গা। হায় আল্লাহ, যাই আমার টাকা নিছে তার বিচার তুমি কইও।
আব্বা, ও আব্বা, মার্কেটে যাবা না? আব্বা, আব্বা তোমার কি হয়েছে, তোমার মন খারাপ?
বাবা রে, মার্কেট কি বের কইরা দিব, সব টাকা লিয়া গেছে চুরে।
ইয়াল্লা বলো কি আব্বা, সব টাকা চুরে লয়ে গেছে, কেমনে লইলো?
আমি কিছু জানি না, আমার কি মেন খাওয়াইছে, আমি অজ্ঞান হয়ে গেছিলাম গা।
আব্বা মার্কেট দিয়ে কি করবো কও, তোমার এই তুরি টাকা চুরি করে লয়ে গেল গা চুরে, আমি এদিকে মার্কেট দিয়ে কি করবো? তবে আব্বা একটা কথা কই, যে তোমার টাকা চুরি করে লয়ে গেছে না, আল্লাহ ঠিকই তার বিচার করবো। এ রাস্তার দাঁড়া দাঁড়া ঘুরে মানুষের কাছে ভিক্ষা করবো। হে আল্লাহ, তুমি তার বিচার করো যে আমার বাপের টাকাগুলো লয়ে গেছে। আল্লাহ, একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা অনেকগুলো গরু কিনে ঈদ উপলক্ষে ঢাকা বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছেন, তবে খুবই সাবধানে বেচা কেনা করবেন এবং লেনদেন খুবই সাবধানে করবেন। আমার আব্বার মতো মলম পাটির হাতে পড়েন না কিন্তু।